হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আপনাদের জন্য এক্সক্লুসিভ একটি কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এত চমৎকার একটি ড্রেস। এটার যে নেকের কাজটা আছে, আমি যদি একটু ক্লোজলি দেখাই, আপনারা হয়তো বা কারচুপি ড্রেস দেখেছেন, বাট আজকে যেটা দেখাবো এগুলো হচ্ছে ফেন্সি আইটেমের ভিতরে। এটার যে কাজ প্লাস হচ্ছে এটার যে ফ্যাব্রিক, মাশাআল্লাহ এত প্রিমিয়াম, আপনার হাতে পেলেই বুঝতে পারবেন। সো অর্ডার করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন এবং চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে পারচেস করতে পারবেন। আর আমরা পাইকারিতে সেল করি, সো কত পিস নিলে আপনারা পাইকারিতে নিতে পারবেন সব কিছু ভিডিওতে বিস্তারিত আমি বলে দিব, কীভাবে শোরুমে এসেও পারচেস করতে পারবেন সম্পূর্ণ ডিটেলস আপনারা পেয়ে যাবেন ভিডিওতে। তো এটার ভিতরে দুটি কালার আছে। ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, দেখেন এত চমৎকার একটি কালারের মধ্যে পাচ্ছেন। তো এটা হচ্ছে কালারটা এক্স্যাক্টলি পেঁয়াজ কালারের মধ্যে, এখানে ক্যামেরাতে কালারটা একটু লাইট ডিপ হচ্ছে। সো এটার যে নেকটা আছে, নেকের এখানে ফ্যান্সি স্টাইলের কাজটা আপনারা পেয়ে যাবেন। আর এটার ফ্যাব্রিকটা অরিজিনালি মসলিন কটনের ভিতরে। আপনারা হয়তো বা অনেকেই অনেক চ্যানেলে মসলিন কটন বলে বলে হচ্ছে অন্য কাপড় দিয়ে দেয়, বাট আজকের যে ফ্যাব্রিকটা দেখাচ্ছে এটা হচ্ছে অরিজিনালি মসলিন কটনের ভিতরে। কাপড়টা খুবই শাইনিং প্লাস হচ্ছে খুবই প্রিমিয়াম, একদমই হচ্ছে বেস্ট একটি কালেকশন। সো এটা হচ্ছে কামিজ, সম্পূর্ণ জামাটার মধ্যে চমৎকারভাবে ডিজাইন করা আছে। রাইট now এটার ওড়না এবং সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমি পার্ট টু পার্ট সব কিছু দেখিয়ে দিব ইনশাল্লাহ আপনাদেরকে। এই যে দেখেন, এটা হবে আপনার সালোয়ারের কাপড়টা, একদমই ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, যেই কোনো গ্রোথের জন্য হবে। রাইট now ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা আকর্ষণীয়, এত চমৎকারভাবে ডিজাইন করা আছে। যারা হচ্ছে একটু এক্সক্লুসিভ কালেকশন চাচ্ছেন অবশ্যই তারা খুব দ্রুত কিন্তু এগুলো পারচেস করে ফেলতে হবে। সো সরাসরি পারচেস করতে হলে চলে আসবেন আমাদের, আমাদের হচ্ছে দুটি আউটলেট শোরুম আছে। মেইন শোরুমটা হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। যে কোনো একটি আউটলেটে এসে সরাসরি পারচেস করতে পারবেন। তো ফেন্সির এই ড্রেসটির প্রাইস আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, মাত্র তেরোশো পঞ্চাশ টাকাতে আপনার এত দারুণ এই কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের Faisal Textile থেকে। তো এটা হচ্ছে আপনার ওনাটা, দেখেন কতটা দারুণ স্টাইলে করা আছে। তো যাদের ভালো লাগবে আপনারা হচ্ছে স্ক্রিনশট নিয়ে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।